হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আবার একটু নতুন ব্লগ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজকের ব্লগটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে অফ ক্যামেরাতে আজকে নুডলস রান্না করে নিয়েছি, আর এখানে আমার জন্য এক কাপ রং চা করে নিয়েছি। ইদানিং কিন্তু ঠান্ডাটা অনেক বেশি বেড়ে গিয়েছে, যার কারণে ইদানিং একটু রং চাটা খেতে মানে খাওয়ার অভ্যাস করছি। তো যাই হোক, এখানে আজকে সকালে নাস্তা কলা, নুডলস আর চা দিয়ে আর কি সকালে নাস্তা খেয়ে নিয়েছি। তো এখন চলে এসেছি সংসারের কাজকর্মে। তো একদিক দিয়ে সংসারের কাজকর্ম করব আর আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক দিয়ে পাশেই থেকে যাবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দেবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি আপনার সময় সুযোগ করে দেখে নিতে পারেন। প্রতিনিয়ত আমার মিষ্টি মিষ্টি আপুরা এত সুন্দর সুন্দর করে কমেন্ট করেন, কিন্তু সুন্দর করে কমেন্ট করেন, কিন্তু বুঝে না কেন জানি লাইকে লাইক দিতেই চান না। আমার মনে হয় মানে কৃপণতা না করে বা হাতে ব্যথা না নিয়ে আপুরা প্লিজ দয়া করে একটি লাইক দিয়ে দেবেন। একটা ভিডিও বানাতে যে আমাদের আসলে হ্যাঁ, আমরা যারা ইউটিউবে ব্লগিং করি তারাই জানি আসলে একটা ভিডিও বানাতে কত বেশি কষ্ট হয়। তো যাই হোক, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরেছেন মধ্যবিত্ত পরিবারে এই খরচগুলো বাদ দিলে জমাতে পারবেন হাজার হাজার টাকা। তো সেইগুলো কি খরচ সেগুলোই আর কি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আসলে আমরা অনেকে দেখা গিয়েছে যে যে সবসময় হিসেব করে, আমি মনে করি কি সবসময় প্রতিটা মধ্যবিত্ত ফ্যামিলির প্রতিটা মানুষই সবসময় হিসেব করে চলা। এবং কে আবার অনেকে আছে যে বেতন পাওয়ার সাথে সাথে, এখন যেহেতু মাসের শুরু, তো বেতন পাওয়ার সাথে সাথে অযথাই কিন্তু আসলে অনেক বেশি বাজার খরচ করে, ব্যাগ ভর্তি করে আসলে আমরা বাসায় নিয়ে আসি। আসলে এটা আমি মনে করি একদম বোকামি, এগুলো আসলে মোটেও করা যাবে না। আমি মনে করি কি যেটা প্রয়োজন আসলে প্রয়োজন অনুযায়ী কেনাকাটা করা, প্রয়োজনের বেশি কোনো কিছু কেনাকাটা করলে কিন্তু এভাবে করে কিন্তু অনেক টাকা পয়সা নষ্ট হয়ে যায়। তো আমি মনে করি কি যে যখন যেটা প্রয়োজন তার প্রয়োজন ছাড়া আসলে কোনো কিছু কেনাকাটা করা করলে আমরা কিন্তু দেখা গিয়েছে টাকা পয়সা বাঁচাতে পারবো না। তো সব সময় আসলে প্রয়োজন অনুযায়ী বাজার খরচ করে সংসার খরচ থেকে হাজার হাজার কিন্তু টাকা আমরাই বাঁচাতে পারি, শুধুমাত্র একটু নিজেরা যদি একটু হিসেব আর বুদ্ধি করে চলি।
তারপরে আবার দেখা গিয়েছে সবসময় আমরা আসলে বুঝতে পারি না, সবসময় কিন্তু আয় বুঝেই ব্যয় করে চলা। তো আয় বুঝে ব্যয় করা দেখা গিয়েছে আবার অন্যের দেখা দেখিতে কিন্তু দেখা গিয়েছে আমরা অনেকে বড় অঙ্কের টাকা পয়সা কিন্তু খরচ করে ফেলি, যে ওদের বাসায় এটা আছে সেটা আছে, আমার বাসায় কেন নেই। বা দেখা গিয়েছে অনলাইনে যদি আমরা আসলে দেখা গিয়েছে এখন যেহেতু অনলাইন জগৎ, আমরা যেহেতু সবাই বেশিরভাগ সময় কিন্তু মোবাইল নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকি, তো মোবাইলের মধ্যেও আমরা কিন্তু অনেক সময় অনেক লাক্সারিয়াস জিনিসপত্র দেখি, আসলে যেটা দেখলাম ভালো লাগলো আর সেটাই কিনে ফেললাম। আসলে এটাও করা যাবে না। এই বাজে খরচগুলো যদি আমরা বন্ধ করি দেখবেন কিন্তু আমরা কিন্তু সংসার খরচ থেকে এভাবে করে হাজার হাজার টাকা পয়সা কিন্তু আসলে এই যে জমাতে পারি। আবার দেখা গিয়েছে অনেকে আছে অন্যের সাথে প্রতিযোগিতা দিয়ে চলাফেরা করার চেষ্টা করে। আসলে যারা বোকা তারাই শুধুমাত্র এই কাজটা করে। আসলে যারা বুদ্ধিমান তারা কখনো অন্যের সাথে আসলে প্রতিযোগিতা দিতে যায় না। আর অন্যের সাথে প্রতিযোগিতা দিতে গেলেই কিন্তু আমাদের নিজেদেরকেই কিন্তু অনেক বড় সমস্যার মধ্যে দিয়ে পড়তে হয়। আবার অনেকে আছে দেখবেন দোকান থেকে সবসময় কিন্তু বাকি খায়। আসলে বাকি খাওয়াটাও কিন্তু একটা বাজে অভ্যাস, কারণ দেখা গিয়েছে সবাই তো আর সৎভাবে ব্যবসা করে না। কেউ কেউ আছে আসলে সৎ এবং নিষ্ঠার সাথে ব্যবসা করে, আবার কেউ আছে অসৎ ব্যবসায়ী যারা কিন্তু মানুষকে ঠকিয়ে বড়লোক হতে চায়। দেখা গিয়েছে আপনি একশো টাকার বাজার করেছেন কিন্তু অন্য দিক দিয়ে লিখে রাখে দেড়শো টাকা। এতে করে কিন্তু আমাদের নিজেদেরই কিন্তু ক্ষতি হয়। আর যখন আমরা নগদ টাকা দিয়ে কোনো কিছু কেনাকাটা করি দেখবেন একসাথে যদি বাজার করেন আপনি কিন্তু চাইলে দোকানদারকে বলে পঞ্চাশ থেকে বিশ থেকে পঞ্চাশটা টাকাও কিন্তু কম মানে কমে দেয়া যায়। এতে করে কিন্তু সংসারের অনেক হাজার হাজার টাকা কিন্তু বেঁচে যায়। আবার দেখা গিয়েছে সবাই কিন্তু এই একটা জিনিসের প্রতি খেয়াল রাখবেন, যখনই কোনো কিছু কেনাকাটা করেন না কেন, কেনাকাটা করার আগে সবসময় ভেবে চিন্তে কেনাকাটা করবেন এবং কি সবসময় মার্কেটে গেলে দুই তিনটা দোকান যাচাই করে তারপরে কোনো কিছু কেনাকাটা করবেন। আসলে অনেকে আছে মার্কেটে গেলাম একটা জিনিস পছন্দ হলো আর নিয়ে নিলাম, আসলে এটাও কিন্তু একদমই বোকামি। আমি মনে করি কি মার্কেটে যাওয়ার পর দুই তিনটা দোকান একই জিনিস দুই তিনটা দোকানে যদি আপনি দেখে যাচাই করে তারপরে কেনেন, দেখবেন অন্য দোকানে যেই দাম চায় কিন্তু অন্য কোনো দোকান থেকে আপনি দেখা গিয়েছে তার থেকেও কিন্তু কিছুটা টাকা কম হলো, কম টাকা দিয়েও হলো কিন্তু আপনি এই যে মানে জিনিসটা কিনতে পারেন আর কি। তা আসলে একটুমাত্র বুদ্ধি আর একটু জ্ঞান খাটিয়ে যদি আমরা কাজ করি তাহলে কিন্তু দেখবেন কি সংসার খরচ থেকে হাজার হাজার টাকা কিন্তু আমরা এভাবে করে বাঁচাতে পারি, শুধুমাত্র নিজেদের একটু সতর্কতার কারণে আর কি। তারপরে আবার অনেকে আছে দেখবেন আমরা যারা মধ্যবিত্ত আছি তাদের কিন্তু বড় ধরনের বা মোটা অঙ্কের বা কোনো ব্র্যান্ডের জিনিস আসলে কেনাকাটা করাটা আসলে একদম বোকামি। ধরেন আপনার ইনকাম যেমন, আপনি ইনকাম অনুযায়ী সবসময় চলাফেরা করার চেষ্টা করবেন।
আমার বিশ হাজার টাকার ধরেন ইনকাম, এই টাকার মধ্যে দিয়ে কিন্তু আমার সংসার চালিয়ে, ছেলে মেয়েদের লেখাপড়া খরচ চালিয়ে সব কিছু কিন্তু চালাতে হবে। এই মনে করে যে এই মনে করলে চলবে না যে আমার একটা আসলে দুই হাজার টাকা দিয়ে একটা ড্রেস কিনতে হবে বা আমার দুই হাজার টাকা দিয়ে জুতা কিনতে হবে। আসলে এগুলা করলেই কিন্তু দেখা গিয়েছে সংসারের অনেকটা টাকা পয়সা কিন্তু খরচ হয়ে যায়, এতে করে কিন্তু আমরাই বিপদে পড়ি। তা আমি মনে করি কি এগুলা না করে আসলে সব সময় কিভাবে কম টাকার মধ্যে মানে কিভাবে নিজেদের আয় অনুযায়ী আসলে চলাফেরা করতে পারি বা আয় অনুযায়ী আসলে কিভাবে নিজের শখের জিনিসগুলো কেনাকাটা করতে পারি, সেই জিনিসের দিকে খেয়াল রেখে ফোকাস রেখে সবসময় কেনাকাটা করলে দেখবেন আপনি কিন্তু সংসার খরচ থেকে হাজার হাজার টাকা কিন্তু আসলে এইভাবে বাঁচাতে পারেন। তো যাই হোক, আজকে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু সংসারের অনেক কাজ করে নিয়েছি। আজকে কিন্তু দুইটা রুমের বিছানা চাদরগুলো চেঞ্জ করে দিয়েছি, কাপড় ধুয়ে দিয়েছি, ঘর মুছে নিয়েছি। তারপরে বাজারে গিয়েছিলাম, তো বাজার থেকে কাঁচামরিচ, ধনেপাতা, টমেটো আর লাউ নিয়ে এসেছিলাম। তো ধনেপাতা আর কাঁচামরিচগুলো মানে এক একটা করে পরিষ্কার করে আসলে রেখে দিয়েছি। অনেকে আছে দেখা গিয়েছে যে কাঁচামরিচ রাখার সময় বক্সের নিচে কিন্তু টিস্যু দেয়। আসলে আমি খেয়াল করে দেখেছি মানে যে কোনো বক্সের আপনি ফ্রিজে রাখার সময় যে কোনো বক্সের যে মানে ছিপি বলি বা ঢাকনা বলি, ওইগুলো কিন্তু ঘেমে ভিতরে পানি পড়ে। তো আমি মনে করি কি আসলে নিচে টিস্যুটা না দিয়ে যদি আসলে উপরে টিস্যুটা দিয়ে রাখা যায়, এতে করে কিন্তু আপনার যে কোনো জিনিস অনেক দিন ভালো থাকে। তো তার জন্য আর কি আমি মরিচের বক্সের উপরেই আর কি টিস্যুটা দিয়েছি। তো যাই হোক, এদিক দিয়ে কিন্তু দুপুরে রান্নার প্রায় সময় হয়ে যাচ্ছিলো, তো যার কারণে মাছ ভিজিয়ে নিয়েছিলাম। তো আজকে এখানে রান্না করব রুই মাছ দিয়ে আর কি লাউ রান্না করে নেব। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা লাউ নিয়ে এসেছি, এই লাউটা আমার কাছ থেকে মাত্র বিশ টাকা রেখেছিল, আর এটা কিন্তু দেশি লাউ। তো আসলে আমরা যারা মধ্যবিত্ত আছি অনেক সময় দেখা গিয়েছে বাজারে গেলাম, মানে বাজারে গিয়ে কোনো কিছু পছন্দ হলেই কিন্তু সাথে সাথে নিয়ে নেই। আসলে এগুলো না করে আমি যদি মনে করি কি আসলে মানে বাজারে একটু ঘোরাফেরা করে বা কোন জিনিসটা কমের মধ্যে কেনাকাটা করতে পারি সেদিক খেয়াল বিবেক বিবেচনা করে যদি খেয়াল করে যদি আসলে বাজার করেন, দেখবেন এতে করে কিন্তু আপনার কিন্তু হাজার হাজার টাকা কিন্তু আসলে বেঁচে যায়। তো যাই হোক, এখানে আজকে রান্না করব লাউ দিয়ে রুই মাছ রান্না করব। তারপরে এক আটি শাক এনেছিলাম, ডাঁটা শাক, তো এই শাকগুলা অফ ক্যামেরাতে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আসলে দেখবেন কি যেহেতু এখন ছোট দিন, শীতের দিন, তো শীতের দিনের বেলা কিন্তু আসলে দেখবেন যদি আপনি আগে থেকে সব কিছু কেটে রেডি করে রান্না করতে চান তাহলে কিন্তু আপনার রান্নাটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়। অলরেডি কিন্তু আমার বারোটা বেজে গিয়েছে সংসারের কাজকর্মগুলো করতে। আজকে যেহেতু সংসারে অনেক কাজ করেছি তো যার কারণে বারোটা বেজে গিয়েছে। মাত্র আমার হাতে এক ঘন্টা টাইম ছিল, তো এক ঘন্টার মধ্যেই কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে যাবে একটার মধ্যে। তো একটার মধ্যে রান্না কমপ্লিট হয়ে গেলে আমার কিন্তু দেড়টার মধ্যে গোসল এবং কি দুইটার মধ্যে নামাজ হয়ে যাবে। তো দুইটার পর আর কি আমি দেখা গিয়েছে দুপুরে খাওয়া দাওয়া করতে পারবো বা আমার ছেলের জন্য মাদ্রাসায় খাবার নিয়ে যেতে পারবো।
আসলে আমরা গৃহিণীরা কিন্তু সংসারের খরচের পাশাপাশি সময় বাঁচিয়েও কিন্তু আসলে কাজ করতে পারি। তো এগুলা আসলে করতে হলে অবশ্যই নিজেদের আগে থেকে প্ল্যান সব কিছুই মানে আগে থেকে করে রাখতে হয়। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু দুপুরে রান্না করতেও চলে এসেছি। তো রান্নাটা প্রায় করে নিচ্ছি। তা আজকে একটু অন্যভাবে আর কি লাউটা রান্না করছি মাছ দিয়ে। অনেক অনেক সময় দেখা গিয়েছে এক এক সময় আসলে আমরা এক একভাবে রান্না করি, কষিয়েও রান্না করি। তো আজকে মাছ ভেজে লাউটা আর কি এখানে সব ধরনের মশলা দিয়ে অনেকক্ষণ ভেজে নিয়েছি। তারপরে গরম যে পানি থাকে ওই গরম পানি আর কি ঝোল হিসেবে দিয়ে দিয়েছিলাম। তো এখন এক এক করে আর কি মাছগুলো দিয়ে দেব। তো জানি না আজকে আমার ভিডিওর কোনো অংশ আপনাদের মনে এতটুকু দাগ কেটেছে কিনা, যদিও এখন পর্যন্ত কোন কোন আপুরা আমার সাথে আছেন আমি জানি না। যদি থেকে থাকেন প্লিজ আপনাদের কাছে অনেক বেশি অনুরোধ রইল, রিকোয়েস্ট রইল, সবাই একটা লাইক দিয়ে দেবেন। তো আমার কিন্তু অলরেডি রান্নাগুলো শেষ হয়ে গিয়েছে। তো বেশি করে আসলে লাউ তরকারিতে ধনে পাতা দিলে অনেক বেশি ভালো লাগে, আর শীতের দিনে যে কোনো তরকারিতেই আসলে ধনে পাতা ব্যবহার করলে ভালো লাগে, আর তা না হলে কেন জানি ভালো মানে খেতে একটু ভালো লাগে না। তো যাই হোক, এদিকে আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গিয়েছে। তো এখন আমি আর কি ধনে পাতাটা দিয়ে দিয়েছি, আর এখানে আর কি শাকটা রান্না করে নেব। তো আসলে শাক আমার অনেক বেশি পছন্দের আর কি। আমি প্রতিদিনই চেষ্টা করি আমার খাবারের তালিকায় আর শাক রাখার জন্য। আসলে আমরা যারা শাক সবজি মানে আমি মনে করি কি আসলে আপনি কিন্তু ভালো খাবার দিয়ে মাছ মাংস দিয়ে যেই খাবারটা খেতে পারবেন, শুটকি ভর্তা বা শাক সবজি দিয়ে কিন্তু এর চেয়েও বেশি খাবার খেতে পারবেন। তো আমি সবসময় চেষ্টা করি আমার বাসায় শাক সবজি রাখার জন্য। আর শাক সবজি দিয়ে আমি কিন্তু ইচ্ছে মতো মানে খাবার খেতে পারি। আমার অনেক বেশি পছন্দের যে কোনো ধরনের শাকসবজি। আমি কিন্তু আসলে মাছ মাংস অতটা বেশি পছন্দ করি না আর কি। তো যাই হোক, জানি না আজকে আমার কথাগুলো আপনাদের কার কার মানে ভালো লেগেছে। তো এখন আর কি প্রায় শাকটা আর কি একটু আগে থেকে বাপিয়ে নিয়েছিলাম, তো শাকটা ভেজে নেব। আর আমার কিন্তু রাইস কুকারটা নষ্ট হয়ে গিয়েছে, যার কারণে আমার এখন আপাতত চুলায় ভাতটা রান্না করতে হচ্ছে। তো এদিক দিয়ে সব কিছু রান্না বান্না একদম কমপ্লিট করে নিয়েছি। রান্নার পরে যত থালা বাসন প্লেট যা কিছু থাকে সেগুলো কিন্তু আমি সাথে সাথে ধুয়ে পরিষ্কার করে রেখে দেওয়ার চেষ্টা করি। এতে করে কিন্তু দেখা গিয়েছে আমাদের মানে সব দিক দিয়ে কিন্তু অনেক বেশি ভালো হয়। দেখা গিয়েছে পরে আর এই কাজগুলো জমে থাকে না। তারপর আবার পরিষ্কার পরিচ্ছন্নতার একটা ব্যাপার আছে। আমরা সবাই কিন্তু জানি পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের অঙ্গ। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কিন্তু মন দেহ সবই কিন্তু ভালো লাগে। যেমন চোখেরও একটা শান্তি মেলে, দেহিক দিক দিয়েও কিন্তু অনেক বেশি শান্তি পাওয়া যায়। তো আমি সবসময় চেষ্টা করি রান্নার পর চুলার আশপাশ, কিচেন সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে।
এতে করে কিন্তু আপনি যখন পরে কিচেনে কাজ করতে আসবেন দেখতে কিন্তু মানে কিচেনটা নিট অ্যান্ড ক্লিন দেখাবে। তো যাই হোক, এদিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে নিয়েছি। এরই মাঝে কিন্তু গোসল করে নেব, নামাজ পড়বো। তো আমি কিন্তু অলরেডি আগে গোসলটা করে নিয়েছিলাম, যেহেতু কারেন্ট ছিল না, তো যার কারণে আর কি পরে এগুলো মানে পরিষ্কার করছি আর কি। তো আমি গোসল করে নিয়েছি। গোসল দুপুরবেলা কিন্তু সবারই অনেক বেশি কাজ থাকে, গোসল করা, নামাজ পড়া, তারপর বাচ্চা, ছোট বাচ্চা থাকলে বাচ্চাদের খাওয়া দাওয়া করানো। তো আমার যেহেতু মেয়েটা অনেক বেশি ছোট, তাকে কিন্তু নিজের হাতেই খাবার খাইয়ে দিতে হয়। তো আমি কিন্তু আবার দেখা গিয়েছে ছেলের জন্য মাদ্রাসা খাবারও নিয়ে যেতে হবে। তো যাই হোক, আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।